আমাদের শ্রদ্ধেয় মা বোনেরা, হাতপাখার প্রার্থী হিসেবে আমি আপনাদের দ্বারস্থ হয়েছি। হাতপাখা শান্তির প্রতীক, মা বোনদের খুব পছন্দের প্রতীক, পীর সাহেব চরমোনাই হুজুরের প্রতীক, ইসলামী আন্দোলনের প্রতীক হাতপাখা। আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, বিশেষ করে মা বোনদের ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। আমরা যেহেতু সব মা বোনদের কাছে পৌঁছিতে পারবো না, আপনারা দয়া করে তাদের কাছে যাবেন। আমাদের হ্যান্ডবিল থাকবে, প্রতীক থাকবে, দেখাবেন এবং ইসলামের জন্য, কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য আপনারা হাত পাখার জন্য নিজেরা ভোট দিবেন এবং ভোট চাইবেন। হাত পাখার প্রার্থীরা খুবই নিরীহ মানুষ, সাধারণ মানুষ। তারা কোনোদিন ক্ষমতার দাপট দেখাবে না, তারা দুর্নীতি করবে না, দুঃশাসন করবে না, তারা কেউ নামাজ বাদ দেয় না, তাদের পরিবারের মধ্যে পর্দা আছে। ইসলামের বিধিবিধান এই চরমোনাইয়ের ভক্ত মুরিদেরা যেভাবে পালন করে, সেটা আর কেউ করে না। সেই হিসেবে আপনারা সবাই হাত পাখার জন্য কাজ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের খাদেম হিসেবে কবুল করে, আমরা খুব ভালো কিছু ইনশাআল্লাহ করতে পারবো। আমরা এই যে রাস্তাঘাটের চলন ফেরন, এখনো প্রত্যন্ত এলাকার অনেক রাস্তাঘাট একেবারে ভাঙ্গাচুরা, রাস্তা পাকা হয়েছে, তারপরেও চলা যায় না। টেন্ডারবাজির নামে লক্ষ লক্ষ টাকা লুটপাট হয়, রাস্তা 6 মাস পরেই ভেঙে চুরমার হয়। islami Andolan ক্ষমতায় আসলে এই সব কিছু হবে না ইনশাল্লাহ।